কিন্তু এভাবে কি দিন যায়? এক সন্ধ্যায় বনের সব প্রাণী এসে জড়ো হলো সিংহের গুহায়। এর একটা বিহিত চাই। সবার মুখে এক কথা। বাঘ, ভালুক, সিংহ, বানর, হরিণ, বন বিড়াল, শেয়াল সবাই সলা পরামর্শ করতে বসল। শেষে সবাই মিলে শেয়ালের উপরেই ভার দিল। দিন আসে দিন যায়। একদিন শেয়াল ভয়ে ভয়ে হাজির হলো হাতির আস্তানায়। লেজ গুটিয়ে একটা সালাম দিল, বলল, আপনিই তো বনের সবচেয়ে শক্তিশালী প্রাণী, আপনি আমাদের রাজা। ওই দেখুন নদীর ওপারে সবাই উদ্গ্রীব হয়ে বসে আছে, আপনাকে রাজা হিসেবে বরণ করে নিতে চায় সবাই। হাতি তো শেয়ালের কথা শুনে মহা খুশি। আচ্ছা চলো। নদীর পাড়ে এসে শিয়াল বলল, এই আমি নদী সাঁতরে পার হচ্ছি, আপনিও আসুন। এই বলে শিয়াল নদীতে দিল ঝাঁপ। হাতি ভাবল, পুচকে শিয়াল যদি নদী পার হতে পারে, আমি পারবো না কেন? সেও নদীতে নেমে পড়ল। শরীর আর কি ভারী! হাতিটা নদীর পানিতে পা দিল, অমনি তার ভারী শরীর একটু একটু করে তলিয়ে যেতে থাকলো। তলিয়ে যেতে যেতে হাতি বলল, শেয়াল ভাইয়া, আমাকে বাঁচাও। শেয়াল ততক্ষণে নদী পার হয়ে তীরে উঠে এসেছে। বনের সমস্ত প্রাণী তার পেছনে এসে দাঁড়ালো। শেয়াল হাতিকে বলল, তোমাকে বাঁচাবো আমরা, এতদিন তোমার অত্যাচারে আমরা কেউ বনের শান্তিতে ঘুমাতে পারিনি। তোমাকে শাস্তি দেওয়ার জন্যেই তো নদীতে নিয়ে এসেছি। বনের যত প্রাণী ছিল সবাই শিয়ালের কথার প্রতিধ্বনি করে সমস্বরে বলে উঠল, ঠিক বলেছ শিয়াল ভাইয়া, আর দেখব না হাতির ছায়া। আমরা এখন মুক্ত স্বাধীন, নাচছি সবাই তাধিন তাধিন।
১. যুক্তবর্ণগুলো দেখি, যুক্তবর্ণ দিয়ে গঠিত শব্দগুলো পড়ি ও লিখি। ২. শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। ৩. প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। অনুশীলনী ১. শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি।
দিগন্ত, অহংকার, তিরিক্ষি, তুলকালাম কাণ্ড, হুঙ্কার, মেদিনী, তটস্থ, শঙ্কিত, শক্তিধর, আস্তানা, উদ্গ্রীব, সমস্বরে।
২. ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি।
দিগন্তের অহংকার, তিরিক্ষি, তুলকালাম কাণ্ড, হুঙ্কার, মেদিনী, তটস্থ, শঙ্কিত। ক. বিদ্যুৎ চমকালে মেদিনী কেঁপে ওঠে বলে মনে হতে পারে। খ. অহংকার পতনের মূল। গ. কি হয়েছে, এত শঙ্কিত হয়ে আছো কেন? ঘ. বনের সিংহ হুঙ্কার দিলে মানুষের মনে ভয় জাগে। ঙ. নিজের কলমটা না পেয়ে সে তুলকালাম কাণ্ড বাঁধিয়ে দিয়েছে।
চ, দিগন্তের ওপারে কি আছে কেউ জানে না। ছ, মেজাজ তিরিক্ষি বলে তার কাছে কেউ ঘেঁষতে চায় না। জ, তুমি এত তটস্থ কেন? কি হয়েছে?
৩। প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি।
ক, অমৃত শক্তিধর কাকে বলা হয়েছে? খ, বনের পশুদের ওপর অশান্তি নেমে আসার কারণ কি? গ, গল্পে মুক্ত স্বাধীন বলতে কি বোঝানো হয়েছে? ঘ, শেয়াল হাতিকে শাস্তি না দিলে বনের পশু পাখিদের কি হতো ব্যাখ্যা করো। ঙ, হাতির এই শাস্তির জন্য তার চরিত্রের কোন বিষয়গুলি দায়ী বলে তুমি মনে করো? চ, মানুষ যখন সভ্য হচ্ছে তখন মিলেমিশে থাকার প্রয়োজনীয়তা দেখা দিল কেন? ছ, সবাই মিলে শেয়ালকে দায়িত্ব দিল কেন? জ, শেয়াল কিভাবে বনের পশু পাখিকে রক্ষা করল? ঝ, অহংকারী ও অত্যাচারীর পরিণাম শেষ পর্যন্ত কি হয়?
৪। বিপরীত শব্দ জেনে নিই, ফাঁকা ঘরে ঠিক শব্দ বসিয়ে বাক্য তৈরি করি।
ক, আমরা স্বাধীন দেশের অধিবাসী। খ, অহংকার পতনের মূল। গ, চেহারা নয়, আসল সুন্দর হল মানুষের মন। ঘ, মনে ভয় থাকলে কোনো কিছু করা সম্ভব নয়।
৫। ঠিক উত্তরটিতে টিক চিহ্ন দিই।
ক, বনের সব প্রাণী কার কাছে এসে জড়ো হল? সিংহ। খ, কার জন্য বনে আবার শান্তি ফিরে আসলো? শেয়াল। গ, হাতির অত্যাচার থেকে বাঁচার জন্য কেন শেয়ালকে দায়িত্ব দেয়া হলো? শেয়াল বুদ্ধিমান বলে। ঘ, হাতির করুণ পরিণতির জন্য দায়ী কোনটি? হাতির অহংকার। ঙ, হাতিকে বাঁচানোর জন্য কেউ এগিয়ে এলো না কেন? হাতির অত্যাচারের জন্য।
৭। নিচের শব্দগুলোর কোনটি কোন পদ লিখি।
দুষ্টু, হাতি, বুদ্ধিমান এবং আমি চাই।
৯. কর্ম অনুশীলন।
একটি গল্প লেখার চেষ্টা করি। প্রথমে শিক্ষকের সহায়তায় দুই তিনটি সাদা কাগজ নিই, সেগুলোকে একটি ভাঁজ করে নোটবুকের মতো তৈরি করি। এখন প্রত্যেকটি কাগজের এক পাশে নিচের দিকের অর্ধেক থেকে গল্প লেখা শুরু করি আর উপরের অর্ধেকে নিজের খুশি মতো ছবি আঁকি। লেখার শেষে উপরে একটি কভার পৃষ্ঠা যোগ করি। সে পৃষ্ঠায় গল্পের একটি নাম দিই ও লিখি, নিজের নাম লিখি এবং ইচ্ছামতো ছবি আঁকি। এভাবে নিজের লেখা একটি গল্পের বই তৈরি করি।